বিয়ে হয়েছে 5 বছর, স্বামী শারীরিকভাবে অক্ষম, ডাক্তারদের দ্বারস্থ হয় না, সম্পর্ক ছিন্ন করার সুযোগ আছে কিনা? উত্তর হলো যে তালাক প্রদানের অধিকার যদি দেয়া থাকে, সেক্ষেত্রে আপনি সকল রাস্তা বন্ধ হয়ে গেলে সেই অধিকার প্রয়োগ করতে পারেন, অর্থাৎ অর্পিত তালাক যেটাকে বলা হয়, কাবিননামার যে 16 নম্বর বা 17 নম্বর যে কলাম আছে সেটার আলোকে একজন স্ত্রী তিনি তার ন্যায্য অধিকার থেকে যদি বঞ্চিত হতেই থাকেন, তাহলে সেক্ষেত্রে তিনি এই অর্পিত তালাক প্রয়োগ করে নিজের সম্পর্ক স্বামীর সাথে বিচ্ছিন্ন করতে পারেন। এই তালাকের ক্ষমতা আপনি প্রয়োগ করতে পারেন যদি আপনার সমস্ত রাস্তাগুলো বন্ধ হয়ে যায়। যেমন স্বামী যদি এতটাই অপারগ যে আসলে আপনার মিনিমাম চাহিদাটাও পূরণ করতে পারেন না এবং আপনি নিজে গুনাহে লিপ্ত হয়ে যাওয়ার আশঙ্কা করছেন বা আপনি নিজে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, সেরকমটা আপনার মনে হয়। আর যদি এটা শুধুই ওয়াসওয়াসা হয় বা সামান্য এদিক সেদিকের কারণে আপনার মধ্যে এ ধরনের আপনার হতাশা ভাব তৈরি হয়, তাহলে সেক্ষেত্রে আপনার নিজেকে টিউন করা উচিত এবং সংশোধনীতে আনা উচিত। আর যদি শারীরিকভাবে পরিপূর্ণ স্বামী অক্ষম হন কিংবা আপনার যে প্রয়োজন সেটি মেটাতে একেবারেই অপারগ হন, তাহলে সেক্ষেত্রে তিনি ডাক্তার না দেখালে তার পরিবার পরিজনকে দিয়ে অন্য কোনোভাবে আপনি সেই চেষ্টাগুলো করা দরকার। সেটা যদি আপনি কোনোভাবেই করে না পান, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি তার থেকে বিচ্ছেদের উদ্যোগ নিতে পারেন। অর্পিত তালাকের মাধ্যমে যেমন হতে পারে, স্বামীর কাছ থেকে তালাক চেয়ে নিতে পারেন, সেটা আপনার জন্য গুনাহের কোনো বিষয় হবে না। আবার তালাক না দিলে আপনি খোলার ব্যবস্থা করতে পারেন, হ্যাঁ, মহরের টাকা ফেরত দিয়ে তার কাছ থেকে আলোচনার ভিত্তিতে বিচ্ছেদের প্রস্তাব দিতে পারেন। এবং সেটার কোনোটাই যদি না পান, তাহলে সেক্ষেত্রে আদালত এর মাধ্যমে কিংবা শরিয়া পঞ্চায়েতের মাধ্যমে আপনি বিবাহ বিচ্ছেদের উদ্যোগ নিতে পারেন। কোনো নারীকে স্বামীর এই ধরনের অপারগতা সত্ত্বেও তার ঘর করে যেতে শরীয়ত বাধ্য করে না। গত 5 বছর ধরে আমার জাকাতের নেশাব পরিমাণ স্বর্ণ গয়না আছে, এতদিন জাকাত দেওয়া হয়নি, এখন বকেয়া জাকাত দিতে চাচ্ছি, বর্তমান মূল্য ধরে বিগত সময়ের জাকাত দিতে হবে নাকি বিগত 5 বছরের প্রত্যেক বছরের দাম ধরে জাকাত দিতে হবে? উত্তর হলো, জাকাত প্রদানের ক্ষেত্রে আদায়কালীন মূল্য ধরতে হবে। আপনি যখন জাকাত আদায় করছেন তখন জাকাতের আপনার তখন স্বর্ণের কি মূল্য আছে সেটা ধরে তারপর আপনি জাকাত আদায় করবেন। যদি এক্ষেত্রে ইসলাম ওয়েব, মার্কাজুল ফতোয়া সহ বেশ কিছু ওয়েবসাইটে উলামা একরামের ভিন্ন রকম ফতোয়াও আছে, সেটা হলো তারা বলেন যে যেই যেই বছরের জাকাত বিগত হয়েছে বা গত হয়ে গেছে সেই বছরগুলোতে স্বর্ণের যে দাম ছিল সেটা হিসেব করে সে অনুযায়ী আপনি জাকাত দিবেন। তো এ সমস্ত ক্ষেত্রে আমরা সতর্কতামূলক মতটিকে গ্রহণ করা অধিকতর উপযোগী। সেই হিসাবে আপনি আদায়কালীন সময়ের যে মূল্য, সেই মূল্য হিসাব করে জাকাত দিয়ে দিবেন, সেটাই সবচেয়ে উত্তম এবং নিরাপদ। অফিস থেকে শুধু মা আর বাবার নামেই হেলথ ইন্স্যুরেন্স দিয়েছি, এখন ওয়াইফের চিকিৎসা করে মায়ের নামে চালিয়ে দেওয়া যাবে কিনা? আপনার অফিস থেকে আপনার মা এবং বাবার নামে হেলথ ইন্স্যুরেন্সের সুযোগ করে দিয়েছে বা অফিস সে ব্যবস্থা করেছে, আপনার স্ত্রীর নামে হেলথ ইন্স্যুরেন্স হয়নি। এখন মায়ের নাম ব্যবহার করে স্ত্রীকে ডাক্তার যদি দেখান, সেটা তো প্রতারণা হবে। এজন্য প্রতারণা করা জায়েজ নাই। বিশেষ করে সেখানে নামের ঘরে লিখতে হবে মায়ের নাম এবং অন্যান্য ইনফরমেশন দিতে হবে, যেটা আসলে অসত্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান গাশশা ফালাইসা মিন্না, যে ব্যক্তি প্রতারণা করে সে আমার উম্মত নয়। তবে এখানে অন্য একটা বিষয় আছে, সেটা হলো যে হেলথ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে সারা বিশ্ব ওলামা ইকরামই একমত যে প্রচলিত হেলথ ইন্স্যুরেন্স অথবা যে সমস্ত ইন্স্যুরেন্সগুলো আছে এগুলো আসলে শরিয়া সিদ্ধ না। এগুলোকে শরিয়া সিদ্ধ করবার জন্য ওলামা ইকরামের বিভিন্ন পরামর্শ আছে, সেগুলো খুব কমই আমলে নেওয়া হয়েছে। যদি এরকম কোনো হেলথ ইন্স্যুরেন্স বা এই ধরনের কোনো ইন্স্যুরেন্স হয়ে থাকে যে ইন্স্যুরেন্সে আসলে আপনি বা আপনার তরফ থেকে আপনার অফিস বা কোম্পানি কোনো টাকা কোম্পানিকে দিয়েছে, তাহলে যে পরিমাণ টাকা ইন্স্যুরেন্সের জন্য খরচ করেছে সে পরিমাণ টাকা আপনি বা সে পরিমাণ স্বাস্থ্যসেবা, সেই টাকার সে মূল্যের সমপরিমাণ স্বাস্থ্যসেবা আপনি আদায় করে নিতে পারেন। সেটা যদি আপনার নিজের মাধ্যমে না হয় তাহলে সেক্ষেত্রে অন্য কোনোভাবে যদি প্রতারণা না করে মিথ্যা না বলে যদি আপনি আদায় করতে পারেন সেটা করতে পারেন। কিন্তু যতটুকু আপনি ইন্স্যুরেন্সের জন্য যতটুকু দিয়েছেন তার চেয়ে বেশি আদায় করাটা এই আপনার শরিয়া আলোকে নয়। যে সমস্ত ইন্স্যুরেন্স বা যে সমস্ত ইন্স্যুরেন্সের শরিয়া মেনটেন করা হয়নি সেগুলোতে আপনার অতিরিক্ত সুবিধা গ্রহণ করা জায়েজ নয়। তো এখানে আপনার ওয়াইফের নাম যদি মায়ের নাম ব্যবহার করে যদি ওয়াইফের ট্রিটমেন্ট করেন সেটা প্রতারণা হবে এবং সাধারণত ইন্স্যুরেন্স যেটা পরিমাণ টাকা দিয়ে করা হয় তার চেয়ে অনেক বেশি টাকা মানুষ আদায় করে ফেলে। সেটা যদি হয়ে থাকে তাহলে তো এটি আরও জায়েজ হবে না আপনার ওয়াইফের এই ট্রিটমেন্টটা। অনেক বই পোস্টারের শুরুতে বিসমিল্লাহর পরিবর্তে 786 লেখা হয়ে থাকে, এতে কি বিসমিল্লাহর ফজিলত পাওয়া যাবে? উত্তর হলো না, এতে বিসমিল্লাহর ফজিলত পাওয়া যাবে না। বিসমিল্লাহর প্রথমত এই সমস্ত পোস্টারগুলোতে বিসমিল্লাহ পরিপূর্ণভাবে লেখাটা নানা রকমের জটিলতার পথ উন্মোচন করে। এগুলো অনেক সময় পতিত হয় নিচে, পায়ের নিচে পড়ে, ময়লা জায়গায় পড়ে। সে সমস্ত কারণে আল্লাহর নাম বা কোরআনের আয়াত এ ধরনের পোস্টারে না লেখাই ভালো। সেক্ষেত্রে বিসমিল্লাহ বলে পোস্টার ছাপাবে, বিসমিল্লাহ বলে লিখবে, টাইপ করবে, বিসমিল্লাহ বলে লাগাবে, এটুকু যথেষ্ট। একদম ওই কাগজেই বিসমিল্লাহ লিখে দিতে হবে এটা জরুরি না। আর যদি সেই পোস্টার নষ্ট হওয়ার মতো আশঙ্কা না থাকে তাহলে বিসমিল্লাহ সরাসরি লিখবে, অথবা পুরোটা না হলে শুধু বিসমিল্লাহ লিখবে, একই কথা। কিন্তু কোনো অবস্থাতে এই আবজাদি বা গাণিতিক যে সাংকেতিক যে বিসমিল্লাহ 786 বিসমিল্লাহ রহমান রহিমের পুরাটার যে আপনার আবজাদি বা গাণিতিক হিসাব 786 হয়, অক্ষরের যে মান সেটা যোগ ফল হিসাব করলে সেটা লিখলে আসলে বিসমিল্লাহর লেখার যে সওয়াব বা গুরুত্ব সেটা কোনোভাবে আদায় হবে না, বরং এটাকে অ্যাভয়েড করা উচিত। পরিচয় গোপন রেখে কারো দোষের ঘটনা বন্ধুদের বললে কি তা গীবত হবে? কারো পরিচয় গোপন রেখে যদি কারোর কাছে আপনি সেটা বলেন তাহলে সেটা গীবত হিসাবে পরিগণিত হবে না।
তবে পরিচয় গোপন করা সত্ত্বেও যদি বন্ধুরা তাকে চিনে ফেলে, হতে পারে যে আপনি পরিচয় বলেন নাই কিন্তু সবাই বুঝে গেছে, তাহলে সেটা কিন্তু গীবতের অন্তর্ভুক্ত হবে। কারণ গীবতের উদ্দেশ্যটাই হলো কারো সম্পর্কে সমাজে নেতিবাচক ধারণা যেন তৈরি না হয়, সেই জিনিসটিকে এস্টাবলিশ করা। অতএব যদি তারা বুঝেই যায় তাহলে সেই লক্ষ্যটা তো আর হাসিল হলো না, সে মাকসাদ হাসিল হলো না। তো মাকসাদ শরিয়া এখানে বিবেচনা করতে হবে। এরপরে প্রশ্ন হলো, বিউটি পার্লারের ব্যবসা করা যাবে কিনা? উত্তর হলো, বিউটি পার্লারের ব্যবসা মৌলিকভাবে কোনো হারাম ব্যবসা নয়। সেখানে যদি আপনি বৈধ কোনো কাজ করেন তাহলে সেটা হালাল হবে। ধরুন সেখানে মেয়েদের স্বাভাবিক যে সমস্ত শোভাবর্ধনের কাজ, সাজসজ্জার কাজ, সেগুলো করতে পারেন। যে সমস্ত হালাল বিউটিফিকেশনের কাজ আছে সেগুলো করতে পারেন। সেখানে দেখা গেল যে আপনার হাত পায়ের যত্ন, মুখের যত্ন নেওয়ার অনেক সার্ভিস থাকতে পারে যেগুলো শরিয়া অ্যালাউ করে, সেগুলো করতে পারেন। চুলের ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে যে বিউটিফিকেশনের যে সমস্ত হালাল কাজগুলো আছে সেগুলো করতে পারেন। কিন্তু যদি হারাম কোনো কাজ হয় তাহলে সেক্ষেত্রে যেমন ব্রু প্লাক করা, এটা শরীয়তে নিষেধ। এখন সেটা যদি আপনি সেখানে করেন সেটা নাজায়েজ হবে। অতএব বিউটি পার্লারে কী করছেন সেটা হলো দেখার বিষয়। স্বামীকে না জানিয়ে স্বামীর টাকা থেকে অল্প অল্প করে 10 বছরে 1 লাখ টাকা জমিয়েছি, এই টাকার মালিক কে, আমি নাকি স্বামী? প্রিয় বোন, আপনার প্রশ্ন উত্তর হলো যে যেই টাকা স্বামীকে না জানিয়ে তার থেকে সরিয়ে রেখেছেন এই টাকাটা স্বামীর, এটা আপনার না। আর যদি আপনি এরকম টাকা সরান, স্বামী জানেন এবং তিনি এটাকে বরং এনজয় করছেন এবং তার কোনো আপত্তি নাই, সেটি স্পষ্ট, তাহলে সেক্ষেত্রে এটা আপনার হতে পারে এবং এটার মালিক আপনি, যদি স্বামীর কোনো আপত্তি না থাকে। এরপর প্রশ্ন হলো, স্বামী এক তালাক দেওয়ার পর বলেছে আমার বাসায় চলে এসো, এটা রুজু বলে গণ্য হবে কিনা? হ্যাঁ, এটা রুজু বলে গণ্য হবে যদি নির্দিষ্ট সময়ের মধ্যে এটি বলে থাকে। ইদ্দতের সময়টা পার হয়ে গেছে তারপরে স্বামী এটি বলেছেন, এরকম হলে সেটি রুজু বা প্রত্যাহার বলে গণ্য হবে না। এক তালাক দেওয়ার পর 3 মাসের মধ্যেই স্বামী কিন্তু ইদ্দত চলাকালীন সময়ের মধ্যেই কিন্তু স্বামী যদি বলেন যে চলে আসো, তাহলে এটা তিনি তালাক প্রত্যাহার করেছেন সেটা হিসাবে গণ্য হবে এবং আপনি চলে আসতে পারবেন এবং বৈবাহিক সম্পর্ক পুনর্বহাল হয়ে যাবে। এরপরে প্রশ্ন হলো, অনেকদিন থেকে আমি গোঁফ একটু স্বাভাবিক বড় রাখি। গতকাল এক মুরব্বী আমাকে ভর্ৎসনা করে বলেছেন খাবার খাওয়ার সময় খাবারের কোনো অংশ গোঁফে লাগলে তা হারাম হয়ে যায়। এতদিন আমি যা খেয়েছি সব হারাম খেয়েছি, বিষয়টি কি আসলে সঠিক জানতে চাই। প্রিয় দর্শক, প্রথম কথা হলো গোঁফ খুব বেশি বড় রাখাটা সুন্নার খেলাফ। গোঁফ ছোট করা বা কসসুশ শারিব হাদিসের ভাষায় এটি মিন সুনানিল ফিতরাহ বা প্রকৃতিগত সুন্নার অন্তর্ভুক্ত। আগের অন্যান্য নবী রাসূলগণের মধ্যেও এই সুন্নাহ অব্যাহত ছিল। খুব